পৃথিবীতে যত মানুষ নাই তার থেকে বেশি লিচু আমাদের ভাই ঈশ্বরদীতে হয়। কাছে বর্তমানে তিনটা জাতের লিচু আছে, সেটা হচ্ছে প্রথমে সিজনের যেটা প্রথমে হয়ে থাকে সেটা দেশাল লিচু, আটি লিচু এবং মিড টাইমে যেটা চলে আর কি মনে করেন বোম্বাই লিচু, আর কিছু আছে চায়না 3।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আজকে আমাদেরকে কি দেখাবে?
আজকে আগুন দেখাও ভাই, আসেন দেখান দেখান দর্শকদেরকে আজকে আগুন দেখান ভাই, আগুন। এগুলা তো কালার আজকে আসে নাই, একদম আগুন। উপরের দিকে দেখান, মানে আগুন আগুন, যে ওয়েদার ভাই, আগুন দেখাবো।
তো ভাই এটা কি কি জাতের লিচু?
এটা বোম্বাই জাতের লিচু ভাই সাহেব, এটা বোম্বাই জাতের লিচু এবং আমাদের বাগানে এবছর মানে সবার আগে আমাদের লিচুগুলো প্রোডাকশন হবে ইনশাল্লাহ, আমি আশা করতেছি আর কি। আর
এই পর্যন্ত আসলে কি লিচু ভাঙছেন আপনারা কোনো জাতের লিচু?
আমাদের আটি লিচু যেটা দেশাল লিচু বলে আর কি, ওইগুলো আমরা হারভেস্ট করা শুরু করে দিয়েছি আরও এক সপ্তাহ আগে থেকে। আমাদের যেটা কেউ কেউ আটি লিচু বলে, কেউ কেউ দেশাল লিচু বলে, ওইগুলো আমরা আরও এক সপ্তাহ আগে থেকে আমরা হারভেস্ট করতেছি, বাজারে সেল শুরু হয়ে গেছে।
এগুলো কেমন দাম পাচ্ছেন?
আমরা আসলে মূলত মুকামে পাঠাই, ঢাকাতে পাঠাই, আমাদের স্থানীয় কিছু বাজার আছে সেখানে পাঠাই। পাইকারি রেট আমাদের রেটগুলো পাচ্ছি আমরা বর্তমানে 3000, 3200 এরকম হাজারের রেটে আমরা আসলে আটি লিচু যেটা দেশাল লিচু সবচেয়ে কম রেটে যেটা, হ্যাঁ পাইকারি সবচেয়ে কম রেটে যেটা যায় ওইটা আসলে আমাদের এরকম রেটে যাচ্ছে আর কি।
পাইকারি পাইকারি, পাইকারি। এই বোম্বাই লিচুগুলো কবে ভাঙার আশা?
বোম্বাই লিচু এগুলো আপাতত আশা করতেছি 10 থেকে 12 দিনের মধ্যে আমাদের এই বাগানটাতে যে পরিবেশ যা বোঝা যাচ্ছে 10 থেকে 12 দিনের মধ্যে আমরা লিচুগুলো হারভেস্ট করবো ইনশাল্লাহ, তারপরে বাজারে পৌঁছে যাবে আশা করতেছি।
এগুলো কেমন দামের আশা করতেছেন?
লিচুগুলো আমরা দাম আশা করতেছি ইনশাল্লাহ 5000 টাকা আশা করতেছি।
হাজার টাকা হাজার
5000 কারণ না আশা করবোই না বা কেন,
এত দাম হওয়ার কারণটা কি?
এবছর আসলে আমাদের এই ঈশ্বরদীতে লিচু নেই বললেই চলে, মানে খুব রেয়ার, যার মূলত আপনার বাংলা পৃথিবীতে যত মানুষ নাই তার থেকে বেশি লিচু আমাদের ভাই ঈশ্বরদীতে হয় যদি পিস হিসাবে গণনা করা যায়।
ঈশ্বরদী লিচুটা তো সারা বাংলাদেশ জনপ্রিয়। তা ঠিক, তা ঠিক,
আমাদের জয়নগর যে সাইডটা আছে ওইদিকে প্রায় 20 থেকে 25টা ট্রাক পার ডে মনে করেন যে আপনার লিচু সংগ্রহ করে ঢাকার দিকে যাবে। কল্পনা করে দেখেন হিউজ পরিমাণে লিচু, যেখানে কিনা আজকের দিনে কোনো একটা পিক আপ গাড়িও মানে বাগানে ঢুকতেছে না, মানে লিচুই নাই।
নেই বললেই চলে।
হঠাৎ দু একটা গাছে 200-300 লিচু আছে। এই ব্যাপক একটা ফলনের বিপর্যয় হয়েছে।
তাহলে আপনারা আশা করতেছেন যে 5,000 টাকা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আশা করতেছি প্রতি হাজার লিচু 5000 টাকা বিক্রি করবো ইনশাল্লাহ।
অন্যান্য বছর বোম্বাই লিচু এরকম দাম কি হয়?
না, এর আগে কখনো এরকম দাম আসলে আমরা পাইনি, আশাও করিনি, এটা কল্পনার বাইরে ছিল।
আশা করেন না।
সর্বোচ্চ 2000-2500 টাকা যেটা A+ grade ছিল, ওটা 2500 টাকা পর্যন্ত আমরা আসলে দাম পেয়েছিলাম এর ইতিপূর্বে, আমার জানা মতো ইতিহাসে নাই। এখন আমার বাপ দাদারা কি করছে সেটা তো আমি বলতে পারবো না।
আচ্ছা, আসলে এই লিচুগুলা শুধু আপনাদের কি শুধু আটিয়ার বোম্বাই না অন্য কোনো জাতের লিচু আছে?
আমাদের কাছে বর্তমানে তিনটা জাতের লিচু আছে, সেটা হচ্ছে প্রথমে সিজনের যেটা প্রথমে হয়ে থাকে সেটা দেশাল লিচু, আটি লিচু এবং মিড টাইমে যেটা চলে আর কি মনে করেন বোম্বাই লিচু, আর কিছু আছে চায়না 3, ওইটা এটার মাঝামাঝি ওটা হয়ে যাবে আর কি। আর যদি চায়না 3 লিচুর আপডেট জানতে চান অবশ্যই কমেন্ট করে, ইনশাল্লাহ চায়না 3-র জন্য আপনাদের জন্য আলাদা করে ভিডিও দেওয়া হবে, আমাদের চ্যানেলে থাকবে। যদি আপনারা আগ্রহ প্রকাশ করেন যে আমাদের চায়না 3-র জন্য কিছু ভিডিও লাগবে, সেক্ষেত্রে একটা ভিডিও আপনাদের জন্য দিতে পারি।
দর্শক ভাইরা যদি আপনার এখান থেকে লিচু সংগ্রহ করতে চায় তাহলে আপনার পক্ষ থেকে কি বলেন?
দর্শক ভাইরা যদি চায় আমাদের বাগানে এসে দেখে, মানে লিচু আসলে ভাঙা বা লিচু হারভেস্ট করার যে প্রক্রিয়া, এটা দেখারও একটা সৌন্দর্য আছে, চাইলে এসে দেখেও লিচু নিয়ে যেতে পারে, আবার চাইলে ঘরে বসেও নিতে পারে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনার সাথে, আপনি যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আপনার সাথে যোগাযোগ করে আপনার ঠিকানায় কুরিয়ার করা হবে।
ও আচ্ছা,
সেটা বর্তমানে সেই সময় যে বাজার যাবে ওই বাজারটাই রাখা হবে ইনশাল্লাহ।
চাইনা লিচুর কীরকম দামের আশা করতেছেন?
চায়না লিচু
এটা কি মূলত এখনো দেরি হবে, তাই না?
হ্যাঁ, ওইটার বাজার ওইভাবে এভাবে আইডিয়া করতে পারতেছি না, কারণ চায়না লিচু ওইভাবে নেইও কো। নর্মালি অন্যান্য বারই চায়না লিচু 5000 টাকার উপরে আসলে বিক্রি করছে, এবার তো অবশ্যই তার থেকে বেশি হবে। দেখা যাক বাজার কি হয়, সেটা তখন জানানো যাবে ইনশাল্লাহ।
তাহলে ভাই আপনার এখান থেকে
চায়না যখন যখন ভিডিও করবো ইনশাল্লাহ তখন ওটা জানাই দেবো।
সব জাতের লিচুই আপনারা দর্শক ভাইরা নিতে পারবে।
হ্যাঁ, তিনটা জাত আছে আপাতত, তিনটা জাত। এই তিনটা জাতের লিচু আমরা সারা বাংলাদেশ সরবরাহ করতেছি।
তিনটা জাত।
মূলত আমাদের লিচুগুলো মুকানাই যাবে, তবে দর্শক ভাইদের যারা বাসায় বসে থেকে বাগানের সরাসরি লিচু খেতে চান তাদের জন্য আসলে মূলত স্পেশাল হবে আমাদের এই ভিডিওটা।
ভাই আর দু একটা গাছ কি আমাদেরকে ঘুরে দেখাবেন?
হ্যাঁ অবশ্যই বাগানটা প্রিয় দর্শক উপভোগ করুন ইনশাল্লাহ। বাগানের কিছু লিচুর কালেকশন আপনাদেরকে এখন দেখাবো।